My religious upbringing was very unique.
আমার ধর্মীয় লালন-পালন খুবই অনন্য ছিল।
I grew up in a family of pastors.
আমি একটা পাদ্রী পরিবারে বড় হয়েছি। আমার পিতা একজন পাদ্রী ছিলেন, আমার পিতামহ, আমার প্রপিতামহ এবং আমার পূর্ব প্রপিতামহ, তারা সকলেই পাদ্রী বা যাজক ছিলেন।
My father was a pastor, my grandfather, my great-grandfather, and my great-great-grandfather. They were all pastors and ministers.
তাই আমি বলতে পারি যে আমি প্রায়ই বাইবেল পড়ে বড় হয়েছি, Bible অধ্যয়ন করা, চার্চে যাওয়া, ঘুমানোর সময় প্রার্থনা করা।
So I'd say I grew up reading the Bible quite often, studying the Bible, going to church, praying when I went to sleep.
আমি সবসময় অনুভব করেছি যে আমার বয়সের অন্য লোকেদের তুলনায় আমি আমার জীবনের বেশিরভাগ সময় ঈশ্বরের সাথে আত্মিকভাবে যুক্ত ছিলাম।
I always felt that I was spiritually connected with God most of my life, compared to other people my age.
কিন্তু কলেজের সময় আমি প্রশ্ন করতে শুরু করেছিলাম যে আমার লালন পালন বা আমার ধর্মীয় বিশ্বাস সত্য ছিল নাকি সেগুলি শুধুমাত্র রীতি ও ঐতিহ্য ছিল।
However, in college, I started to question whether or not my upbringing or my religious beliefs were true or if they were just customs and traditions.
তাই যখন আমি উত্তর খুঁজছিলাম, ঈশ্বরের মণ্ডলীর সদস্যদের কাছ থেকে আমাকে Bible অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল।
So while I was seeking the answers, I was invited to study the Bible from members of the Church of God.
আর বাইবেল অধ্যয়ন করার সময় তারা আমাকে বাইবেলের মধ্যে যা দেখিয়েছিলেন তাতে আমি সত্যিই অবাক হয়েছিলাম।
And during the Bible study, I was really amazed by what they showed me inside the Bible. I'd never seen similar to this teaching before.
আমি আগে কখনো এরকম কিছু শিক্ষা দেখিনি।
One example that I was shocked to see was Jesus himself celebrated the Passover the night before he was crucified.
একটা উদাহরণ যা দেখে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম তা হল তাঁর ক্রুশবিদ্ধ হওয়ার আগের রাতে যিশু নিজে নিস্তারপর্ব পালন করেছিলেন। আমি আমার জীবনের বেশিরভাগ সময় চার্চে গিয়েছি, যেমন আমি বলেছি, এমনকি আমার বাবা একজন পাদ্রী ছিলেন, কিন্তু আমি কখনো শিখিনি যে যিশু নিস্তারপর্ব পালন করেছিলেন এবং আমি জানতাম না যে তিনি আমাদের এটা পালন করতে বলেছেন এবং আমাদের জন্য উদাহরণ হিসাবে এটা পালন করেছেন।
I attended church most of my life, as I said. My father was even a pastor, but I never learned that Jesus kept the Passover, and nor did I know that he asked us to celebrate it and kept it as an example for us. Since I had a religious background before coming to the Church of God, I was able to compare the teachings that I was learning through Church of God with what I learned in other denominations before.
যেহেতু ঈশ্বরের মণ্ডলীতে আসার আগে আমার ধর্মীয় পটভূমি ছিল, তাই আমি ঈশ্বরের মণ্ডলীতে শেখা শিক্ষার সাথে অন্য সম্প্রদায়ে আমার আগে শেখা শিক্ষা তুলনা করতে পেরেছিলাম। তাই আমি সত্যিই দেখতে পেরেছিলাম যে ঈশ্বরের মণ্ডলী যা শিক্ষা দিচ্ছে সেটা বৈধ ছিল এবং এটা অবশ্যই সত্য।
So I could really see that what the Church of God was teaching was legitimate, and this is definitely the truth.